আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনারা দোয়া লই আমিও ভালো আছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার বিষয় হচ্ছে, আমরা এখন কাজের থেকে বা চাকরির থেকে আইছি, তারপরে আমি বলি একটা ভিডিও বানাই ছোট্ট করি, সেই জন্য বসছিলাম যে ভিডিও করিবার জন্য। আমি আপনারাকে বলি, আপনারা যদি সবাই পরিশ্রম করেন বা পরিশ্রম করিয়া যখন ভিডিওটা আপলোড দেবেন, তখন আপনার জন্য অনেকটা উপকারে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার কথা হচ্ছে কি জানেন, যখন একটা জিনিস বা আমি যখন ইউটিউব চ্যানেলে কাজ করি বা ফেসবুক পেজে কাজ করি, যেন এখানে সমস্যা না হয়। সমস্যা যদি হয়ে যায়, তখন যখন একটা প্রবলেম হয়ে যাবে, সেজন্য যেন সবার মাঝে কথাগুলো আমি তুলে ধরছি। সে সমস্যা হচ্ছে, আমি যখন কিছুক্ষণ টাইমে টাইমে বিটিভি করি, সেই বিটিভিটা কিসের জন্য, মানে কোন বিষয়ে বিটিভিটা করি। ধরেন এই বিটিভিটা আমি ইউটিউব চ্যানেলে দিব বা ফেসবুক পেজে দিব, সেই বিটিভিটা সকলবাসী বা আমার প্রাণবাসী ভাই বন্ধু, আমার কলেজের ভাই বোনেরা সবাই যখন বিটিভিটা দেখবে, তখন একটু সুযোগ সুবিধা আপনার জন্য ভালো হবো আর আমার জন্য ভালো হবে। আর একটা বিষয় হচ্ছে কি, আমরা যখন কাজ করি, কাজ করিবার জন্য দাঁড়াইছি, যখন সে কাজটা কি আমার যোগ্য কি যোগ্য নয়, সেটাইও আমার থেকে জানতে হবে, সেটাই আমার থেকে বুঝতে হবে। আগত কাজ না করিবার আগে ভাবি ভাবতে হবে কি এ কাজটা কি আমার জন্য যোগ্য, কি আমার জন্য যোগ্য না, কি আমি পারবো, কি আমি পারবো না, কি আগে পরে কি এ কাজে কি আসতে পারবো, কি কি আসতে পারবো না, সেটা আমার থেকে ভাবতে হবে।
এটা যদি ভাবি চিন্তে যদি কাজটা করি, এমন সময়টা যদি এখানে লাগাই, তখন সে সময়টা একদিন সাকসেসফুল হইবার জন্য চেষ্টা করবে। যখন আমরা সেই সময়টা ধরেন, আমি যখন একটা কাজে গেছি 9টার সময় দিনে বা জোহরের শেষে 2টার সময় চলে আসছি, সে সময় যেন আগ্রহ হই, আগ্রহ করি যেন ভালোবাসা দিবার জন্য। টোটালে কথাগুলো যদি দর্শকের মতন, আমার মতন যদি আরো দর্শক থাকে, যদি কথাবার্তা না জানে, না বুঝে, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে সার্চ করলে দেখতে পারবে আর বুঝতে পারবে। যদি খেয়াল করেন, দেখেন, অবশ্যই বুঝতে পারবেন, একটু অভিজ্ঞতা লইতে পারবেন। আর যদি কাজটা যদি আপনি করিবার জন্য প্রস্তুত থাকেন, আগত ভাবা চিন্তা করবেন, ঠান্ডা মাথা ভাবা চিন্তা করিয়া কাজটা করিবার জন্য প্রস্তুত থাকবেন। ফেসবুক পেজ হোক বা ইউটিউব চ্যানেল হোক, অবশ্যই আপনারা এখান থেকে সাকসেসফুল হইতে পারবেন একদিন না একদিন। আরেকটা বিষয় হচ্ছে, কিন্তু একটা সময় বাইর করতে হবে। আপনি যখন কাজকর্ম চলে গেছেন, সে কাজ থেকে আসিয়া সময়টা কতটুকু সময় আপনি পান বা না পান, না পাইলে কাজ করি লাভ নাই। আর যদি সময়টা বাইর করিয়া আমার মতন করে বিটিভি বানাইতে হবে। এখন আমি আমার বেডরুমে বসে আমি বিটিভি বানাইতেছি, সেজন্য সবাই যদি পরিশ্রম করতে চাইলে একটু সময় দিতে হয়, সেই পরিশ্রমের মূলটা বুঝতে হয়। আশা করি আপনারা সবাই সকলে ভালো বুঝতে পারছেন। আমার পাশে থাকবার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।